হ্যালো, জি ভালো, আপনি ভালো আছেন? ও, আগামী সপ্তাহে? সরি, আমি অ্যাটেন্ড করতে পারবো না, আমাকে গ্রামে যেতে হবে, আমার একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট আছে।
দিদি, তুমি একটা ভোট দিতে গ্রামে চলে আসছো? আমরা তো গ্রামে থেকেও ভাবছি ভোট কেন্দ্রে যাব না, ভোট দিয়ে কি লাভ বলো?
শোনো, প্রথমত ভোট কিন্তু এবার একটা নয়, দুটো। একটা ভোট দিতে হবে পছন্দের প্রার্থীকে, আর অন্যটা দিতে হবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য। দেশের ইতিবাচক ও গণতান্ত্রিক পরিবর্তনের জন্য তোমাদের মতো তরুণ ভোটারদের অংশগ্রহণ খুব খুব জরুরি। দেশটাকে সুন্দরভাবে গড়তে হলে সবাই মিলে যোগ্য প্রার্থী বাছাই করতে হবে, সেটা করতে হবে ভোটের মাধ্যমে। পাহাড় কিংবা সমতল, যে যেখানেই থাকি অবশ্যই ভোট দিতে হবে।
দিদি, তুমি আসলেই আমাদের দেশের সম্পদ। আমরাও তোমার মতো করে ভাবতে চাই। কাল সবাই ভোট দিয়ে যাব। কি, যাব তো?
যাব।
দেশে ভোটারদের একটা বড় অংশ তরুণ। ভোট প্রদানের মধ্য দিয়ে তারাই পারে দেশে ইতিবাচক পরিবর্তন আনতে। ভোট দিন, দেশের সঙ্গে থাকুন।